অবশেষে আজকে আমরা বহু কাঙ্ক্ষিত আমাদের CLC এবং স্কুটারের যে মিট আপটা রয়েছে সেখানে এসে গেছি। আমাদের ডেটটা ছিল 19 সেপ্টেম্বর শুক্রবার। তো আমরা সবাই ভোর 7টায় সংসদ ভবনের সামনে এসে উপস্থিত হলাম। দেখুন কতগুলো গাড়ি ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং আরও আসছে। তো আমরা সবার জন্য অপেক্ষা করছি। আমরা এখান থেকে মোটামুটি একটা রাইড দিব সবাই একসাথে। এখন এখানে আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে CF motor CEO জনাব রেজাউল করিম সুমন স্যার, খুব ভালো একজন মানুষ। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি ধানমন্ডি 6-এ। তা আমরা রাইড শেষে সবাই এসে এখানে উপস্থিত হলাম। আমরা সকালে নাস্তা করব। আমাদের সকল ক্লায়েন্টরা এখানে আসছেন, CLC এবং স্কুটার ইউজাররা সবাই মোটামুটি হাসি খুশি আছেন এবং খুব প্রাণবন্ত একটা পরিবেশ। আসলে নিজের কাছে দেখে ভালো লাগে এবং মাঝে মাঝে নিজের অনেক গর্ববোধ করি যখন আমি নিজেকে একজন CF motor employee হিসেবে বলতে পারি বা মানুষের কাছে পরিচয় দিতে পারি।
তো আজকে আমাদের মিট আপের মেন গন্তব্য হচ্ছে আমরা সংসদ ভবনের সামনে থেকে রবীন্দ্র সরোবর যাব। সেখানে সবাই মিলে কিছুক্ষণ মজা করব আমরা। এরপর ব্রেকফাস্ট করে 10টার দিকে আমাদের আজকের র্যালিটা ক্লোজ করব। তো ইতিমধ্যে আমাদের অনেক CLC এবং স্কুটার ইউজার বড় ভাইরা চলে আসছে। আসলে আমরা দেখে খুবই আনন্দিত। এভাবে আপনারা যতদিন সাপোর্ট করে থাকবেন, ইনশাল্লাহ CF MOTO একদিন আপনাদের সকল স্বপ্ন পূরণে সার্থক হবে আশা করছি। আসসালামু আলাইকুম।